আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি তাসিন ইসলাম সিয়াম তোমাদের মাঝখানে আবারও চলে এলাম একটি মজাদার বিষয় নিয়ে। আমাদের আজকের মজাদার বিষয়টি হচ্ছে ব্যাটারি। ব্যাটারি আচ্ছা, তোমরা কি জানো এই ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে? তুমি তোমরা জানো না, আমিও জানি না, ঠিক আছে? এখন এটা কিভাবে দেখা যায় যে ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে? আজকে আমরা এই ব্যাটারির চার্জটা দেখব একটি মিটারের মাধ্যমে। আচ্ছা, চলো দেখা যাক দেখা যাক ওকে, এর জন্য আমার লাগবে একটি মিটার, দুটি তার এবং একটি ব্যাটারি এবং একটি রেজিস্টার। রেজিস্টার হচ্ছে তিন দশমিক তিন কিলো ওহমের, তোমরা চাইলে একটু বেশি নিতে পারো, এতে কোনো সমস্যা নেই, ভোল্টেজ সেম সেমই আসবে। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে মিটারটি নিব। মিটারটি নিয়ে যে লাল সাইডটা রয়েছে আমরা এটা রেজিস্টারে এখানে লাগিয়ে দিব। এখন আমাদের যে আরেকটা তারটি রয়েছে, এই যে এই সে মিটারের পিছনে রয়েছে মাইনাস, প্লাস এবং আর। আর অর্থ এটির ভিতরে রয়েছে একটি আরেকটি রেজিস্টার, এই রেজিস্টারটি বাইরে আরেকটা রেজিস্টার। এই জন্যে বলেছিলাম যে একটু বেশি কিলো ওহমের রেজিস্টার নিলে কোনো সমস্যা নেই। এই আমরা যে কালো তারটি এটি লাগিয়ে দেবো মাইনাসে। এখন আমাদের মিটারের কাজ শেষ। এখন এই একটু এটা এই যে যে কালো সাইডটি রয়েছে এটি লাগাবো আমরা ব্যাটারির উপরে, মানে প্লাস অংশে লাগিয়ে দিলাম। এবার তোমরা মিটারের দিকে খেয়াল রাখো, এবার দেখবা জাদু, দেখেছো মিটারটির তারটা কিন্তু এই কাঁটাটা কিন্তু চলে যাচ্ছে। এই ব্যাটারিগুলো হচ্ছে তিন ভোল্টের, এখানে আমার এটা চার্জ রয়েছে প্রায় অর্ধেক। এখন চলো তো দেখা যাক এই ছোট্ট ব্যাটারিটির চার্জ কতটুকু আছে। এটাও সেম পদ্ধতি, এই কালোটি লাগাবো ব্যাটারির পিছনে মানে প্লাস অংশে, এবং এই লালটি লাগাবো সামনের অংশে। এই দেখো লাফাচ্ছে, এটাও কিন্তু প্রায় এই সাড়ে তিন ভোল্টের, এটাও চার্জ আছে অর্ধেকটার একটু কম। আচ্ছা চলো তো দেখা যাক এই দুটি ব্যাটারিতে টোটাল কতটুকু চার্জ রয়েছে। এই দুটি ব্যাটারিতে টোটাল তিন তিন ছয় ভোল্টের চার্জ থাকার কথা। এখন দেখা যাক এখন কতটুকু চার্জ রয়েছে। লালটা আর কালোটা লাগাবো এবং এই কালোটা লালটা লাগাবো। দেখো মিটারের দিকে জাদু, দেখেছো? এই দেখো আমরা লাগিয়ে দিলাম, টোটাল ভোল্টটা দেখাচ্ছে আমার তিনের একটু বেশি, মানে আমার দুইটাই মোটামুটি অর্ধেকটা চার্জ রয়েছে। এখন আমরা যদি খুলে ফেলি, দেখো এটা চলে গেল। কেমন লাগলো তো তোমাদের, কেমন লাগলো এই জিনিসটি, এই বিষয়টি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না।